আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আমি মোহাম্মদ তাকবীর হোসেন Mamoni Natural Store এর পক্ষ থেকে আপনাদের সম্মুখে উপস্থিত হয়েছি। আপনারা সকলে অবগত রয়েছেন যে আমাদের Mamoni Natural Store এর মধ্যে 100% ন্যাচারাল এবং অর্গানিক প্রোডাক্ট পাওয়া যায়। বিশেষ করে আমাদের কাছে আপনি পেয়ে যাবেন খাঁটি মধু, যে মধুর মধ্যে কোনো প্রকারের কোনো ভেজাল, কোনো কেমিক্যাল, কোনো ডুপ্লিসিটি নেই। আমাদের কাছে দেখতে পাচ্ছেন এখন আছে মধু একটি, আলহামদুলিল্লাহ এটা হচ্ছে পিওর ন্যাচারাল কালোজিরা ফুলের মধু। তো আমাদের নিকটে আপনি কালোজিরা ফুলের মধু বলেন বা তুলসী ফুলের বলেন, এবাতেরিকে লিচু ফুলের বলেন, সরিষা ফুলের বলেন বা চাকের মধু বলেন, যাবতীয় মধু আলহামদুলিল্লাহ আমাদের কাছে পেয়ে যাবেন। এবং এর সঙ্গে সঙ্গে আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন খাঁটি বিশুদ্ধ দেশি ঘি। যদিও বা ঘিটা এখন আমাদের সম্মুখে নেই, কিন্তু ঘি আলহামদুলিল্লাহ আমরা আপনাদের নিকটে একদম 100% ন্যাচারাল এবং অর্গানিক ঘি আমরা আপনাদের নিকটে উপস্থিত করতে পারি। এরপরে আমাদের নিকটে রয়েছে দেখছেন হানি নাটস, আমাদের নিজস্ব তৈরিকৃত হানি নাটস আমরা নিজেরাই তৈরি করে থাকি। আলহামদুলিল্লাহ হানি নাটসের কোয়ালিটি আমাদের খুব সুন্দর। যিনাদের হানি নাটস প্রয়োজন আপনারা আমাদের কাছ থেকে অনলাইনের মাধ্যমে ভারতের যে কোনো প্রান্ত থেকে আপনারা অর্ডার করলে আমরা আপনাদের নিকটে আমাদের প্রোডাক্ট পৌঁছে দিব ইনশাল্লাহ। তো যাই হোক, আমাদের সম্মুখে এখন আমার একজন ভাই রয়েছে, এনাকে সরাসরি প্রুফ সহকারে আমি আপনাদের নিকটে পেশ করতে চাই যে আমাদের প্রোডাক্টগুলো কেমন। এই ভাইয়ের মুখ থেকে আপনারা শুনতে পাবেন ইনশাল্লাহ আজ্জা আমাদের প্রোডাক্ট সম্পর্কে উনি আপনাদেরকে কিছু ধারণা দিবেন। আচ্ছা ভাইজান, তাহলে আমাদের যে মধু আপনি দেখছেন, মধুটা কিরকম? আমাদের এই মধুতে কি বুঝতে পারছেন আপনি?
ও তো আলহামদুলিল্লাহ বন্ধুরা, তো এই মধুটা দেখতে পাচ্ছেন আপনারা, মধুর কালারটা পিওর খাঁটি মধু, এটা কোনো ভেজাল নেই। তো মধুটা খুব সুন্দর, আমি আজকে নিজের চোখে দেখলাম। আমি ভাবতাম হয়তো কোনো ভেজাল মিশানো মধু, সেজন্য আমি আজকে সরাসরি চলে এসেছি এনার বাড়ি। তো দেখতে পাচ্ছেন মধুগুলা খুব সুন্দর কোয়ালিটি। তো আপনারা চাইলে এর ওপরে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। এর মধুগুলা আপনারা একবার দেখবেন নিয়ে, খাঁটি মধু, কোনো ভেজাল নেই।
যেনারা আমাদের প্রোডাক্ট অর্ডার করবো মনে করছেন, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার, এই নাম্বারের মাধ্যমে আপনারা যোগাযোগ করলে ভারতের যে কোনো প্রান্ত থেকে আপনি যোগাযোগ করুন না কেন, ইনশাল্লাহ আমাদের নিজ প্রোডাক্ট আপনাদের ঘরের দুয়ার পর্যন্ত পৌঁছে যাবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।